জুনের ফিফা উইন্ডোতে আবারও মাঠে ফিরছে আন্তর্জাতিক ফুটবল, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে একই দিনে মাঠে নামতে চলেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। তারা মুখোমুখি হবে দুটি ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে। জুনের 6 তারিখ বাংলাদেশ সময় ভোর 5টায় ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। আবার একই দিনে আরেক দিকে সকাল 7টায় চিলির বিপক্ষে মাঠে নামতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। ফিফা র্যাঙ্কিংয়ে 1567 রেটিং পয়েন্ট নিয়ে 24 নম্বরে রয়েছে ইকুয়েডর ও 1776 রেটিং পয়েন্ট নিয়ে 5 নম্বরে রয়েছে ব্রাজিল। ওদিকে 1461 রেটিং পয়েন্ট নিয়ে 52 নম্বরে রয়েছে চিলি ও 1886 রেটিং পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা। ব্রাজিলের জন্য ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের হাতে থাকা বাকি চারটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ জিতলেই তারা 26 বিশ্বকাপের টিকিট পাবে। ওদিকে আর্জেন্টিনার কোনো সমস্যা নেই, তারা সবার আগে 26 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। এখন তাদের হাতে যে ম্যাচগুলো আছে তারা 26 বিশ্বকাপকে সামনে রেখে দল গুছাবে। এরপরই 11 তারিখ ব্রাজিল মুখোমুখি হবে প্যারাগুয়ের সাথে, আর আর্জেন্টিনা মুখোমুখি হবে শক্তিশালী হ্যামাস রদ্রিগেজের দল কলম্বিয়ার সাথে।